বা তিনি শারীরিকভাবে তিনি বিচ্ছিন্ন হয়েছেন এই পরিবার থেকে এবং আমাদের মধ্য থেকে, কিন্তু আমরা বিশ্বাস করি তিনি সে অনন্ত জীবনে প্রবেশ করছেন এই মৃত্যুর মধ্য দিয়ে। এবং আমাদের খ্রিস্ট বিশ্বাস এটাই যে আমরা এই মৃত্যুর মধ্য দিয়ে অনন্ত জীবনে প্রবেশ করি। এবং পিতা ঈশ্বর যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই স্বর্গরাজ্য, তবে সেই স্বর্গরাজ্যে আমাদের এই প্রিয়জন, শ্রদ্ধাভাজন এবং এই পরিবারের সাথে একাত্ম হয়ে আমরা তার স্বর্গে নিয়ে যাও।
মিনতি করি প্রভু আমাদের প্রার্থনা শোনো।
আমাদের এই ভাই দীক্ষাস্নানের পবিত্র জল দিয়ে পরিশুদ্ধ হয়েছে এবং পবিত্র তেল লেপন দ্বারা পবিত্রকৃত হয়েছে। প্রসন্ন হয়ে তাকে সকল সাধু সাধ্বীগণের সমাজে স্থান দাও।
মিনতি করি প্রভু আমাদের প্রার্থনা শোনো।
তুমি তোমার পবিত্র শরীর রক্তে আমাদের এই ভাইকে পরিতৃপ্ত করেছিলে, প্রসন্ন হয়ে তাকে স্বর্গীয় ভোজ সভায় গ্রহণ করো।
মিনতি করি প্রভু আমাদের প্রার্থনা।
যেন সকল সাধু সাধ্বীগণের সঙ্গে তোমার নিকট চিরস্থায়ী আনন্দ লাভ করতে পারি, এই প্রার্থনা করি আমাদের ত্রাণদাতা প্রভু শ্রী যীশু খ্রিস্টের নামে।
আমেন।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মা পরমেশ্বর স্বর্গীয় শিশির বর্ষণে তোমার আত্মাকে স্নাত করো।
আমেন।
নামাইব।
আস্তে আস্তে। খাইতে গেছে।
আমাদের স্বর্গস্থ
তোমার নাম পবিত্র হোক,
খাইতে গেছে।
আমাদের
আমাদের এবং আমরা যেমন অপরাধীদের ক্ষমা করি, তেমনি
এখন আমাদের মৃত্যুকালে।
অনন্ত
জীবন সংসারে মায়া ছেড়ে।
দয়া প্রদর্শন করো। আমরা যার জন্য আজ প্রার্থনা করছি, আমাদের মধ্যে যারা এখনো রয়েছে, তুমি ধূলি মাত্র, ধূলিতে আবার মিলিয়ে যাবে। অন্তিমকালে প্রভু তোমাকে পুনর্জীবিত করে তুলবেন। অঙ্কিত থাকুক, তোমার শান্তি হোক।
আমেন।
প্রভু আপনাদের সহায় থাকুন।
সহায় থাকুন।
সর্বশক্তিমান ঈশ্বর, পিতা, পুত্র, পবিত্র আত্মা।
কলেজ দাও।